ব্রাহ্মণবাড়িয়া জেলার ফারুকী পার্ক অবকাশ যাপনের একটি মনোরম স্থান। শহরের যানজট ধুলোবালি থেকে মুক্ত এই পার্কটি মানুষের জন্য একটি প্রশান্তির জায়গা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ও মুক্তিযোদ্ধাদের স্মরণে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রায় চার লাখ টাকা ব্যয়ে নির্মিত এই স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সম্প্রতি এই ফারুকী পার্ক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে গড়ে উঠেছে বিভিন্ন ক্যাফে, ফুচকা হাউস। ব্রাহ্মণবাড়িয়া শহরের বিনোদন কেন্দ্র হিসেবে এই অবকাশ প্রাঙ্গণ অন্য যে কোনো জায়গার চেয়ে অনেক বেশি জনবহুল হয়ে উঠেছে। বিশেষ করে গোধূলি লগ্নে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই স্থানটি এক অসাধারণ রূপ লাভ করে। এ পার্কে পুরনো কিছু গাছ রয়েছে, যে গাছগুলো বিশাল ডালপালা ছড়িয়ে পরিবেশকে শীতল রাখার পাশাপাশি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু বর্তমানে সবুজ বনানী ঘেরা পরিবেশ বান্ধব এই পার্কটি বিনোদন পার্কে পরিণত হয়েছে। বিভিন্ন ধরনের দোকান, ক্যাফে, খেলাধুলার অবকাঠামো এই স্থানটিকে একটি ভিন্ন মাত্রা যুক্ত করেছে। বিশেষ করে বিকেলে পার্কটিকে ফুচকার পার্ক বলে মনে হয়। কিন্তু এমন কৃত্রিম অবকাঠামো পরিবেশের পরিচ্ছন্নতা অনেকাংশে নষ্ট করছে বলে সচেতন মহল মনে করছেন। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী এই পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য বহাল রেখে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সক্রিয় নজরদারি প্রত্যাশা করছেন সচেতন জনগণ।